সুপ্রিয় দেশবাসী, আশা করি আপনারা অবগত আছেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত রাধানগর আমিনিয়া খারেজি মাদ্রাসা, পোস্ট সোনাপুকুর, থানা হাড়োয়া, উত্তর 24 পরগনা। এই মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব আগামী 23শে মার্চ ইংরাজি 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাদ আসর হইতে মধ্যরাত্র পর্যন্ত এই ইসালে সওয়াব মাহফিল। এই মাহফিলে উপস্থিত থাকবেন বাদ মাগরিব থেকে 8টা পর্যন্ত থাকবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাধারণ সম্পাদক মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, এবং তারপরে 8টা থেকে থাকবেন আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের লড়াকু সৈনিক জনাব হযরত মুফতি রজব আলী সাহেব, এবং তারপরে ফুরফুরা শরীফের হুজুর কেবলা থাকবেন, ইনি আখিরি মোনাজাত করবেন। তো এই ইসালে সওয়াবে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সকল সদস্য হিতাকাঙ্ক্ষী সহ রাধানগর আমিনিয়া খারেজি মাদ্রাসার সকল দাতা সহযোগী শুভাকাঙ্ক্ষী এবং প্রাক্তন ছাত্র যারা আছে সকলকেই খাসভাবে দাওয়াত করছি, আপনারা এই ইসালে সওয়াবে উপস্থিত হবেন এই আশা রাখি। এবং এটি মাদ্রাসার একটি ইসালে সওয়াব দ্বীনি প্রতিষ্ঠান। এবং এবছরে খুশির খবর হচ্ছে যে আলহামদুলিল্লাহ একজন ছাত্র হিফজ সম্পন্ন করেছে, তাকে পাগড়ি পরানো হবে, পাগড়ি পরিধান করাবেন মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর। 8টার দিকে হবে এটা আপনার। তো এই অনুষ্ঠানে ইসালে সওয়াব এবং পাগড়ি প্রদান অনুষ্ঠানে আপনাদের সকলকে খাসভাবে দাওয়াত করছি, যে যিনি যেখান থেকে শুনছেন আপনাদের অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন।